খাবারটা দিলে তো।
মা গেলাম
হুম। কই?
কলমাকান্দা।
কিতা আনবা?
হ্যাঁ
কিতা আনবা?
কি থা নমো দেই কেন আজকে শুনেন মা, এই মা, তাহলে একটু বিকালে যাই ললিতাদির বাড়ি, একটু বিকালে যাই, একটু উদ্বোধন করে রাখবো, যাই না? আচ্ছা হয়েছে। না না দাদা গেলাম, ইয়ে কলমাকান্দা, ওই যে কিছু জিনিসপত্র আনুম তো ললিতার ঘরে উঠামু, বুঝছেন? হ্যাঁ দেখলেই বুঝবেন, আগে করলে তো স্বাদই মিঠা গেল গা। হ্যাঁ কি খাইতাছ একটু দেখা দেখা, কি খাইতাছ দি? সেল খাইতাছ? ওরে বাবা রে বাবা। এই যে যে জায়গাতে চৌকি দিছিলাম সেই ঘরে আইলাম, বন্ধ কে তালা ডাকছে ডাকছে ডাক দিছে, আশেপাশে লোক আছে নাকি দেখছি, আছেন না কেউ ঘরে? হ্যাঁ ওই আশেপাশে বাড়ি আছে নাকি দেখেন। হ্যাঁ সারা দিন পিছে পিছে ঘুরবো। তাহলে হ্যাঁ মোবাইল নাম্বার আছে যে দোকানদার?
না না না, আমরা কাছে নাই,
আর এই যে এর ভিতরে যেটা শোকেসের মতো কালকে দেখছিলাম, বুঝছেন, চৌকি আনমান, এটা কি বিক্রি হয়ে গেছে না বিক্রি করব?
মনে হয় হইছে না বেশি।
বানান শেষ হয়েছে। এগুলা কি রকম দাম স্যার মোটামুটি?
কে জানে, আমরা তো আনি না দিয়া।
তাতে এগুলা যে কাঠ দিয়ে বানায়, এগুলা কি ভালো কাঠ না রেন্ডি মেন্ডি? এগুলা ওই আবরা জাবরা কাঠ দিয়ে দেখা যাইতেছে কিছুদিন পর দেখা যায় ঘুন টুন ধরে যাবো, এই তো।
এইটাই রেন্টি মেন্টি দিয়ে বানা।
আচ্ছা এগুলার চেয়ে যে আর একটা আছে না যে প্লাস্টিকের যে শোকেসগুলো বর্তমান বেড়াইছে,
হ্যাঁ হ্যাঁ, সেইটি ভালো।
হেডি ভালো না? হ্যাঁ হ্যাঁ দেখি কি হয়। হ্যাঁ আর এগুলা দেখা যায় কিছুদিন পরে গুণ পোকা টোকা ধরবো, বুঝতে পারছি।
মূলত এই ঘরে একটা শোকেস, মানে গতকাল একটা চৌকি নিলাম যখন, তখন এই একটা শোকেস আসাল, আমি দেখি নাই, আমার ডোনার সুলাইমান ভাই দেখছিল যে বিনয় শুনে তো এই শোকেসটার দাম কত কেমনে কি। কিন্তু ভাই আসলে কি দেখা যায় যে একটা জিনিস দিলাম, দেওয়ার পর যদি কিছুদিন পর নষ্ট হয়ে যায় জিনিসটা ভালো হয় না। আমি ক্যামেরা কি দেখা যায়, ক্যামেরা ঢুকাইছি ভিতর, ওই যে শোকেসটা দেখা যায় কিনা আমি ভিতর দিয়ে, হ্যাঁ এই যে শোকেসটা, এগুলা হলো ওই যে রেন্ডি কাঠ, বিভিন্ন সুমিল থেকে যে কাঠগুলো ফালিয়ে দেয়, সার ছাড়া পল, ওই যে পল দেখা যায়, হয়তো এই শোকেসটাই দেখছেন। তবে এটা না নিয়ে আসছে, আমি হামকু কোম্পানি আছে আমার ওইখানে এলো এজেন্ট আছে, দিয়ে ওর লগে আমি আলাপ পারি, যদি ওই যে বর্তমানে যে প্লাস্টিকের মধ্যে যে সুকেসগুলো বেড়াইছে এগুলা লং টাইম যাইব, খালি আগুন পানি সাবধান, আগুনের সামনে তো এই সুকেসও কোনো কিছু না। যাক, অনেক তো বের করা হারি না, দেখেন ক্যামেরা ঢুকাইছি না, বাবা রে বাবা, হ্যাঁ বের করছি। তো ভাই চলে গেলাম, উনি মনে হয় কাজে গেছে গা। আর আশেপাশে তথ্য যাই নিলাম, তারা বললো যে এই কাঠ দেওয়া ভালো হবে না, কারণ দিলে একটু ভালোর মধ্যে দেন, দুইটা বেশি যাক কিন্তু ভালো হোক। তো ভাই আমি এই যখন কলমাকান্দা ছুটলাম, দেখি কি করি। ওটা আগে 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 আস্তে আস্তে যান ভাই। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট কলমাকান্দা।
আজকে নিয়ে গেলাম তো।
ওই যে আমার ভক্ত আয়া পড়ছে, ভক্ত ভক্ত।
দেখো কই যাচ্ছ ইন্ডিয়াতে?
এই আরে আপনার খুঁজতে খুঁজতে অস্থির হয়েছি গা।
আর করেন না, ওইদিকে গেছিলাম একটু কাজে।
হ্যাঁ,
আসেন।
মানে বিষয়টা হলো চাইছিলাম কাঠের তা, বুঝছেন? তা কাঠ হলো না আওরা জাওরা, ওই যে রেন্ডি মেন্ডি আছে না, সমিলের কাঠ করতে বানায়। আর ভালো মানের কাঠের তা কিনবার গেলে তো অনেক টাকা, ঠিক না? এখন আপনি তো হলো এই কলমাকান্দার একজন ডিলার, ধরেন আপনার কাছ থেকে মাল নেয় দোকানদাররা, পরে কাস্টমারের কাছে বেচে।
হ্যাঁ,
তাহলে এখন আমি যদি দোকানের কাছে যাই তাহলে আমার কাছে দাম বেশি নেবো না, লাভটা নিব? মানে কোম্পানির কাছ থেকে তো লাভটা নিয়ে আসবো না পাইকারি।
না না না,
তাহলে চলেন কোন দোকানে মাল ছাল দিচ্ছেন, পরিচিত একটা দোকান নিয়ে আনুন যাই।
আমার একটা আলনা দিবা।
আল্লাহ তো আমরা বেশি না, ওয়ার্ড্রপ দিতে পারবো,
হ্যাঁ,
ওয়ার্ড্রপ ওয়ার্ড্রপ
প্লাস্টিক।
না, আজকে উদ্বোধন নিয়ে যাবো একবারে বাড়িতে সরাসরি।
ও আচ্ছা আচ্ছা, এটা আমার কালকে করলেও তো হইতো
আরে কালকে তো বিলান আসাল কাঠের তা কিনুম, হ্যাঁ দোকান হলো থুয়া গেছে একখানে।
না, একবারে আপনারটা সহ দিয়ে দিলাম না, আমার কোম্পানি গাড়ি গেত গা।
আরে
যদিও কালকে নেন তা সমস্যা নাই, কালকে নেন।
মনে করেন সুকেশ দিলে ওর মধ্যে থাল গিলাস হাবি জুবি না হ্যাঁ পাইব কই, রাখবো কই? তার সাথে ওয়ার্ড্রপ দিয়ে দেই, ওয়ার্ড্রপে জিনিসপত্র এক কিছু রাখারবো, কাপড় চোপড় কাগজপাতি এটা ওটা থাল বাসন এরার ভিতরে রাখারবো, তাই না?
ক্যারি করাও সহজ আছে, এটা আবার ফার্স্ট না আবার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ ক্যারি করা সহজ আছে। বাবারে বাবা,
আর এই যে আপনার গায়ে
কাঠের জিনিস দিলে তো আর মধ্যে আর ঘুণ ধরবো, টাড়াই ধরবো, নষ্ট হয়ে যাবো গা।
এখান থেকে শুরু করেন ভিডিও।
অসুবিধা নেই,
আপনার
যাইতে কি আপনারা দিলছে সিরিয়া
দিব না দাদা, দাদার কিছু মাল দেন,
দেখেন
দাও মাল দাও। রিসিট দিছিন না বাবু?
রিসিপ্ট নাই, ওটা ভিতরে লিখে দিছে।
এগুলো হলো ওয়ার্ড্রোব দাদা।
এগুলা
হ্যাঁ, ওয়ার্ড্রোব ছোট সাইজ আছে, হ্যাঁ বড় সাইজ আছে।
এটা হলো কাঠ কালার।
হ্যাঁ, ভিতরে আছে, আসে। গতকাল গাড়ি আছে তো,
হুম,
গতকাল গাড়ি এসে মাল এসে ভরে গেছে, বুঝছেন?
ওরে বাবা,
এই যে কালার একটা আছে, আপনারা তো দিবার চাইছিলাম হলো এই লকেটটা কালার ছিল এরকম লক থাকবে সবগুলো, যেটা ওই যে আপনার
এগুলা লকছে।
সুমন্দির ইচ্ছে। হ্যাঁ, এগুলো সবগুলাতে লক,
আর লক ছাড়া কোগুলা?
লক লক দুটো থাকবো, আরগুলো মনে করেন লক ছাড়াই দিই।
হুম, ও
যেমন এই যে উপরে লক দুইটা, হ্যাঁ, আর নিচে মনে করেন যেটা, হ্যাঁ
হুম, অনেক কাপড় চোপড় রাখার পাবো।
হ্যাঁ অনেক বড়, মনে করেন যে চারটা বড় বড় আছে, ছোট আছে দুইটা।
আচ্ছা, এইটা কত আর এইগুলা কত করে?
ওইটা আপনার লাগে 11,000, আর এটা আপনার লাগে 8,000।
হুম
আমরা 8,200 পাইকারি দিচ্ছি, আপনার লাগে আরো কম দিলাম।
হুম
ঘর থেকে যেহেতু আসছেন, এটা পড়বে আপনার 8,000 পাইকারি রেট।
হুম। আর এগুলা ওটার দাম বেশি পড়বে, অসুবিধা নেই, এগুলাই চলবে।
এটা পড়বে 11,000 বেশি পড়বে। এটাই সবাই নিতেছে। একটু আগে একজন নিয়ে গেল
কোম্পানির দাহিয়া দেই।
12,300
12,300 হলো এমআরপি।
এমআরপি, ডিসকাউন্ট মিসকাউন্ট সব কিছু বাদ দিয়ে আমি পাইকারি রেটে দিয়ে দিলাম আপনাদের।
হুম,
যেহেতু আমি এই কোম্পানির মানে
তাহলে 8,000। হ্যাঁ, যাক, ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ ডিস্ট্রিবিউটর।
এগুলা কি? এগুলা ছোট।
এটাও ছোটো আর কি, প্রাইড ওয়ার্ডরোব বলে, এটা আর কি মিডিয়াম টাইপের আর কি।
হুম
এটাও 6 ডয়ার, আপনার ছোট টাইপের আর কি।
হুম।
এটা হলো নিচে নাই,
আর এটা কালোর মধ্যে না,
এটা হলো কালোর ভিতরে,
একই দামের।
একই দামে।
হ্যাঁ
কালার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, হ্যাঁ সামনে আরো দুইটা আছে, হলুদ কালার যে আছে।
হুম। ও আচ্ছা, তাহলে দাম তো ওই 8,000 মধ্যে না?
8,000।
আর হ্যাঁ, টেবিলটা দেন তো
আর আপনার টেবিল, টেবিল হলো সাইজ হলো দুইটা, আপনার একটা হলো এই সাইজ একটা সাইজ হলো এটা একটা স্কোয়ার আছে, গুলো আছে একটু হালকা, মাথাটা গুলো, স্কোয়ারে বেশি বড় দেওয়া যায়।
দেখি একটু এদিকে আছে। হ্যাঁ, স্কোয়ার না, স্কোয়ারে নিয়ে নেব, স্কোয়ারে নিয়ে।
আর একটা একটু ছোট সাইজে এটা হয়, আপনি এই সাইজটাই নেন, সবই করতে পারবেন।
হ্যাঁ, এইটা কত পড়বো?
এটা পড়বে আপনার 2500।
2500। হুম।
এমআরপি অনেক, আমরা কোম্পানির রেট হলো 2600 টাকা, ঠিক আছে।
ও ও
এমআরপি হচ্ছে আপনার 3900, 3900।
ও এমআরপি 3900, মানে 2500 আর কি করা যাবে।
হ্যাঁ 2500।
আচ্ছা, তাহলে এইটা গেল, ওয়ার্ড্রপ গেল, আর হলো চারটা চেয়ার।
ওয়ার্ডরোব একটা গেল, চারটে চেয়ার না, হাতা আল্লাহ নেবেন হাতা ছাড়া?
হ্যাঁ, হাতা অলাই দেন,
হাতা আল্লাহ নিলে তাহলে এটি নেন। কালার আছে, দুই তিনটা কালার আছে আপনার।
কাঠ কালার হলে সমস্যা নেই।
দেখি এটাও সাগর আছে, একটাও সাগর।
দাঁড়ান দাঁড়ান।
আহ মানুষজন বয়াটা আবার
এগুলা বাঁকাইলেও ভাঙবো না।
বাইকা গেল, ভাঙে না না?
হ্যাঁ, বাঁকলেও ভাঙবো না, এগুলো ফ্লেক্সিবল।
বাবা রে বাবা, কাঠের চেয়েও শক্ত।
লবট লবট।
আচ্ছা যাক, এটা চারটা দেন।
চারটা না?
হ্যাঁ চারটা দেন।
চাবিটা নিয়ে আসো যাও, বাইরে দিয়ে বের করে।
আর ওই এটার দাম বেশি না? এটার দাম বেশি।
এটার দাম বেশি, এটা হলো আপনার 450 টাকা করে।
আর ওই যে এগুলা কত করে যেগুলা?
এটা এটা আপনার ওই যে 380 টাকা পাইকারি, আর বাইরে তো 450 টাকা করে বেচে, আমরা 380 টাকা করে পার পিস দিই আর কি পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো পাইকারি ধরা লাগবো।
চেয়ার কিন্তু এটা আমার পছন্দ হয়েছে আবার, তাই না? তাহলে এক কাম করো, এটা দুইটা দিয়ে দাও আর এগুলা দুইটা দিয়ে দাও, তাহলে এবারে।
আচ্ছা আচ্ছা, খোলো।
হ্যাঁ এই দুইটা দাও আর ওই দুইটা দাও।
আর একটা ভালো চেয়ার আছে আরো, যেমন আপনার পিছনে একটা দামি চেয়ার আছে।
কো না, এটা আমার এত পছন্দ না, দামি হইলেও আমার এত পছন্দ না।
আর আপনার যে হাতালা একটা চেয়ার দিতে চাইছিলাম না, একটু দেখে নেন। গতকাল আসছে 400 পিস চেয়ার, হ্যাঁ, যার জন্য ভরে গেছে ঢুকানোরও।
হ্যাঁ ও এটা হলো হাতালা।
এটা হলো দামিটা আর কি, 700।
ও 700, বাবার বাবা, না আমার এত বড় লোক না।
হুম হুম
তাহলে ওই করো, ওই চেয়ার ওই হাতাওয়ালা দুইটা দাও আর হাতা ছাড়া দুইটা দাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো, ওগুলোই চলে বেশি।
হ্যাঁ নামো। আর
তাহলে আপনার টেবিল তাহলে একটা বের করে দেন। আর ওয়ার্ডরোব কোন কালার নেবেন দেখেন।
ওয়ার্ড্রপ না, এটার কালারটা দেখি, এটা ওইটা প্লাস্টিকটা একটু সব যাবো না? আচ্ছা এটাই দিয়ে দাও, এটাই দিয়ে দাও।
এটা না?
হ্যাঁ হ্যাঁ এটাই দিয়ে দাও, বের করো।
ঠিক আছে। আচ্ছা তাহলে বন ভিতরে বন, তোমার কি করো?
হ্যাঁ সর্বমোট কত হয় দাম টাম
দাঁড়ান আমি লিখে ওটা কি করতেছি।
40 টাকা লো চামচ, 10 টাকা নাই।
100 টাকা আছে, আবার বাপ নাহলে 100 টাকা দাম লাগবে। দুটি দাম
রেখে দে, বাংলা দিয়ে রেখে দে।
নিচে গেছে না 35 টাকা, 40 টাকা।
তাল দেগা তাল দেগা তাল দেগা।
আছে না ওয়ান টাইম ফ্লেক্সি বারাত।
হ্যাঁ, ওই যে চারতলা।
160। হ্যাঁ হয়, যে কালার চিকন পায়া।
টোটালে নিয়েছে?
দুইটা চেয়ার লয়ে গেল, দুইটা না চেয়ার।
12,160। হুম হুম।
ইয়ে মানে করে দেন টোটাল টোটাল।
হ্যাঁ
হ্যাঁ দাদা, এলো নিয়েছিল 12,000 100।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12,100 টাকা।
আচ্ছা আচ্ছা, পাইছেন তো?
ঠিক আছে, ওকে,
আচ্ছা, না দাদারা না নিয়ে আইলে তো পাইকারি পাইতাম না, না আপনার কাছ থেকে গেলে প্রতিটা মালে 100 টাকার পাই।
একবারে স্পেশাল ডিসকাউন্ট পাওয়া গেছে।
পাইকারি বেচে ৮,২০০ করে,
হ্যাঁ
এটা আমরা, হ্যাঁ
পাইকারি ওয়ার্ডরোবে বেচে ৮,২০০।
বুঝতে পারছি। আমার ওই যে মন্দির একটা কিনছে,
১৩,০০০ টাকা নিচে ৭ 10 ৭ লোক, বুঝছো? আনা নিচে
লাভ করবো 2,000 টাকা লাভ করবো না কেন?
ভিতরে আসেন।
বিলাল ভাই কিন্তু তালা মেরে তুইছে একেবারে।
না নিবই, আমি না এলে ৫০০ টাকার নিচে
একটা কাস্টমারের কাছে যদি 12,000 টাকা খরচ করে 2,000 টাকা 1,000 টাকা না লাভ করে তাহলে দোকান চলবো কেমনে?
লাভ করবো। কিন্তু কথা হলো এনেও লাভ করে কিন্তু সীমিত।
কি বলছেন কাস্টমারটা?
সেলাই করা আছে নাকি?
সেলাই করা আছে দুটা পাখি ধরনের, সেলাই ছাড়া আছে এটি।
সেলাই ছাড়া কোনটা? এই যে কাইটা দেন যেটা, যে সেলাই করাটা
হ্যাঁ কাইটা এই সেলাই করা
কয় হাত কয় হাত?
এটা হচ্ছে 6 ফুট 7 ফুট।
বড় একটা তো চোখে হলো ছোটো আর এটা হলো বড়, তাহলে গজের মধ্যে দেন।
তাহলে গছ কাপড় দিল।
হ্যাঁ হ্যাঁ, এই অনেক এটা দেন, সাদা দিয়ে না তো পোলা আবার নোংরা করে লাগবো।
আচ্ছা তাহলে কেমন দিতাম? বড়টা কত দিতাম?
হ্যাঁ বড়টা 4 হাত 5 হাত। হ্যাঁ
এটা ছোটটা চলবো,
ওই মানে
এটা 2.5 গজ দিল নাকি? বড়টা 5 5।
দিয়ে দেন, দিয়ে দেন, দুইটা দুই কালার দিয়ে দেন, ভালো হবে। কোনটা কোন ঘরের নিকে এটা তো বোঝা পারবো, তাই না? মামা এই যে এটার দাম কত আসছে? এই দুটা এটা স্লিপ করে দেন। এটা 2.5 গজ আর এটা 2 গজ, এই তো। এটা খাতার মধ্যে একটু স্লিপ করে দেন। হ্যাঁ কোনটা কত কত হয়েছে?
990।
990। এটা লিখে দেন। কোনে পেলাম 990 না? এই যে 990, এই যে মামা যাক, বিছানার চাদর কিনা হয়ে গেল, এখন যাইতেছি তো ল্যাপ শখের ঘরে, দেখি কি অবস্থা। ওরে বাবা, দাদা, দাদা, এই তুষক কয় কোয়ালিটির আছে? তুষক
মাপ কত বড়?
মাপ তো 4 হাত 5 হাত একটা চকি, আর একটা ছোট 3 হাত 3.5 হাত এরকম।
হুম, হ্যাঁ, 3 হাত 4.5 হাত।
হ্যাঁ
একটা আছে হলে আপনার 550, একটা আছে 650 3 হাতের মধ্যে, আর 4-5-এর মধ্যে আছে বিভিন্ন দামে।
হ্যাঁ, দে এটা তুষক দিয়ে আনছে, ভালো মন্দ দেখে নেবো, তাছাড়া উপায় নেই। ইয়ার আগে এক তুষক নিছি, 2 দিনে আর পাতলা হয়ে হেতা কাঠ বেড়ে গেছে।
ভাই ভালো মন্দ আছে সবই মধ্যেই, যদি আমার টিয়ার সাথে সম্পর্ক বুঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি একটু, দেখি তুষক একটু দেখান তাহলে।
কি মাপটা হলে কি আপনার 4-5।
এত সময় যারা ভিডিওগুলো দেখলেন মা সকল, সবারই একটা ধন্যবাদ জানাই। কারণ কি, এরপরে যে কি কি জিনিসপত্র কিনা হয়েছিল এবং কত কষ্টে যে বাড়িতে আমি পৌঁছেছিলাম, এটা ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও আবার দেওয়া হইব। এটার বাকি অংশ আগামীকাল থেকে শুরু হইব। পুরা ললিতাদির ঘর বাড়ি উদ্বোধন, কি আনন্দ, জরিপের ফালাফালি, কবিন্দর নাচ, ললিতাদির মুখের এই হাসি, এই কান্না, আরে পোলাহানের ঘর ভরা আনন্দ। বিদায় আজকে।